রেগুলার যেভাবে আমি চারটা প্যাকেজ রাখি এইভাবেই রেখেছি, বা ছোট প্যাকেজ আছে, মিড লেভেলের প্যাকেজ আছে, তার চেয়ে একটু বড়, তার চেয়ে একটু বড়। 60,000 টাকার মধ্যে সব প্যাকেজ ক্লোজ হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসি বৃহস্পতিবার আমিন ভাইয়ের শপে ইউনিভার্স টেকনোলজিতে। আজকে কিন্তু সবার জন্য পিসি থাকবে। লাস্ট ভিডিও যেটা ছিল ফ্ল্যাগশিপ বিল্ড ছিল, কিন্তু আজকের যে ভিডিওটা হতে যাচ্ছে বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই সব থাকবে এক ভিডিওতে, মানে সবার জন্য পিসি থাকবে।
জি,
আসসালামু আলাইকুম আমিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রবিন ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম, welcome জানিয়ে সবাইকে ভিডিওটা শুরু করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার দর্শকরা আরো বেশি ভালো আছে।
জি,
আজকে কয়টা প্যাকেজ রেখেছেন প্লাস কি কি অফারে থাকবে?
রেগুলার যেভাবে আমি চারটা প্যাকেজ রাখি এইভাবেই রেখেছি, বাট গত ভিডিওতে অনেকে হয়তো মন খারাপ করেছিল, বাজেট বেশি ছিল। আজকে হ্যাঁ, মন খারাপ করা লাগবে না।
অনেক দামি বিল ছিল।
ছোট প্যাকেজ আছে, মিড লেভেলের প্যাকেজ আছে, তার চেয়ে একটু বড়, তার চেয়ে একটু বড়, সবই আছে।
জি
60,000 টাকার মধ্যে সব প্যাকেজ ক্লোজ হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের অ্যাড্রেসটি বলে দিবেন,
আচ্ছা, আমাদের কোম্পানির নাম হচ্ছে ইউনিভার্স টেকনোলজি। যারা রবিন ব্লগসে আমার ভিডিও দেখেন, ওখানে ভিডিও ডেসক্রিপশনে সব ঠিকানা দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া থাকবে।
স্ক্রিনেও দেওয়া থাকবে।
আর আবারও মুখে বলে দিচ্ছি, ইউনিভার্স টেকনোলজির অবস্থান হচ্ছে ঢাকার খুব বিখ্যাত একটা মার্কেট, সুভাষ সরকার আইসিডি ভবন, এলিফেন্ট রোড, ঢাকা। এখানে আমাদের মার্কেটের অবস্থান বা শপের অবস্থান। লেভেল 4 লিফটে শপ নাম্বার 416 থেকে 19। এটা হচ্ছে ইউনিভার্স টেকনোলজির ঠিকানা। প্লিজ চলে আসবেন এই ঠিকানা দেখে যে কোনো প্রয়োজনে।
ওকে, দেরি করবো না, প্যাকেজে চলে যাই।
জি, আর সময় নষ্ট করছি না। প্রথম প্যাকেজটা করেছি ভাই 21,000 টাকা দিয়ে, জাতীয় প্রসেসর।
একদম Full setup.
জি, full set up, core i5 6 generation নিয়ে একটু কথা বলি।
ওকে
আর এই প্রসেসরটা সবার কাছে খুবই সমাদৃত, 6500 এই মডেলের প্রসেসর।
জি
অনেক দিন যাবত এই প্রসেসরটা বাজারে আছে এবং আমার বিশ্বাস যতদিন পর্যন্ত সাপ্লাই থাকবে এই প্রসেসরটা সবাই নিবে, কারণ পারফরমেন্স এবং বাজেট মিলে সেরা প্রসেসর।
চলবে। জি
3550 টাকা প্রাইস ধরেছি, 7 দিন চেক ওয়ারেন্টি থাকবে বা 10 দিন চেক ওয়ারেন্টি থাকবে। কেউ যদি ওয়ারেন্টি বাড়িয়ে নিতে চান 1 বছর, তাহলে 1000 টাকা অ্যাড করে নেবেন। এই অবস্থায় আসে, ট্রে অবস্থায়, এই জন্য এইভাবে উপস্থাপন করছি।
ওকে,
স্টক কুলার থাকে না, আলাদা করে সিপি কুলার দিয়েছি, HF 350 RGB একটা সিপি কুলার দিয়েছি, ভারী সিপি কুলার হবে, 400 450 টাকার মধ্যে সিপি কুলারটা পেয়ে যাবেন।
RGB cooler, এই প্রসেসর কুলিং রাখার জন্য এনাফ।
Best best.
ওকে
আচ্ছা, খুব সুন্দর একটা সারপ্রাইজিং মাদারবোর্ড দিয়েছি। ইদানিং আমি এই মাদারবোর্ড দিয়ে অনেক রিভিউ দিচ্ছি। আপনারা যারা এই মাদারবোর্ডের রিভিউ দেখছেন, পিসি বিল করতে অনেকেই এসছেন, পিসি নিয়েছেন, সবাই হ্যাপি, কারো কাছে কোনো কমপ্লেন আমি পাই নাই। ইন্টারের 110 চিপসের মাদারবোর্ডটা এই অফার ইনক্লুড করেছি। অনেকে হুয়ানানজির B250 বা 311 এই ধরনের চিপসের মাদারবোর্ড পিসি বিল করে না, ওগুলোর দাম 6000 থেকে 6500 টাকা। বাট এই মাদারবোর্ডের দামটা কিন্তু খুবই চমৎকার, 5500 টাকার মধ্যে আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। এখন আপনারা অনেকে কোয়েশ্চেন করতে পারেন কেন আমি 5500 টাকার মধ্যে এই ছোট সাইজের বোর্ডটা নিব। এই জন্যই নিবেন, কারণ এটাতে প্রয়োজনীয় M.2 slot, HDMI, VGA সবকিছুই আছে এই মাদারবোর্ডে এবং M.2 slot সহ অনেকগুলো ফেসিলিটি যেহেতু আছে। এবং সবচেয়ে ভালো দিক হচ্ছে অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি, সব ফেসিলিটিস আছে, পোর্ট এবং স্লট যাই থাকা দরকার প্রয়োজনীয় সবই পাবেন। তো নিশ্চিন্তে আপনার পিসি বিল্ড এন্টারের 110 রাখতে পারেন। আজকে আমি এই মাদারবোর্ডটাতে অফার নিয়ে আসছি, সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এই মাদারবোর্ডে। কিংস্টনের হাইপারএক্স এর 8 GB DDR4 এর 26 মেগাহার্টজের র্যামটা এই অফার ইনক্লুড করেছি।
3 বছর ওয়ারেন্টি থাকবে, ভালো সুন্দর একটা হিটসিঙ্ক সহ র্যামটা রেডি করা আছে।
হিটসিঙ্ক সহ।
প্রাইসটা হবে 1800 থেকে 1850 টাকার মধ্যে। এই প্রাইসে হিটসিঙ্ক সহ 26টি মেগাহার্টজের সেরা একটা র্যাম পেয়ে যাবেন, সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে। ওয়েস্টার্ন ডিজিটাল ব্র্যান্ড পছন্দ করে না এরকম ইউজার বাংলাদেশে নাই বললেই চলে। অনেকে কপি এসএসডি হওয়ার চিন্তা করে, অনেকে এসএসডি নিতে চান না, বাট এটার কপি হওয়ার কোনো চান্স নাই, কারণ ডিস্ট্রিবিউটর হোলোগ্রাম দেওয়া আছে। ওয়েস্টার্ন ডিজিটাল SN 350 এই মডেলের 240 জিবি এনভিএমই অফার ইনক্লুড করেছি, খুব ভালো রিসিপ্ট পাবেন। অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। 2650 থেকে 27 টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে এনভিএমইটা পেয়ে যাবেন, সাথে 3 বছর অফিস ওয়ারেন্টি থাকবে এনভিএমইর।
ওকে,
খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়েছে। i5 6 gen ইউজারদেরকে বাজেট বাড়ালে আসলে ওনারা মন খারাপ করে, এই জন্য আমি এই কম্পিউটার কেসটা নিয়ে আসছি। ল্যাপটপে B200CW এই মডেলে একটা মাইক্রোস কম্পিউটার কেস অফার ইনক্লুড করেছি। 200 ওয়াটের ব্ল্যাক রিয়েল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ আপনারা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন 2400 টাকার মধ্যে। পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার কেসটা হবে এবং সামনে কিন্তু একটা টাইপ সি পোর্ট আছে,
USB 3 2 headphone microphone Jack plus হচ্ছে টাইপ সি থাকবে।
টাইপ সি। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার যে এত কম দামি একটা কেসিং এর টাইপ সি পোর্ট আছে এবং পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে।
জি
আর যেহেতু 2400 টাকার মধ্যে গোছানো একটা কম্পিউটার কেস হবে, নিশ্চিন্ত আপনার পিসি বলে রাখতে পারেন।
ঠিক আছে।
স্টার এক্সের 19 ইঞ্চি এলইডি মনিটর দিয়েছি, 1 বছর ওয়ারেন্টি থাকবে, HDMI VGA port থাকবে। 3800 বা 3850 টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে এই মনিটরটা পেয়ে যাবেন।
মাউস কিবোর্ড কোথায়?
ফরবির কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিয়েছে। অনেকে এই পিসি দিয়ে ফ্রি ফায়ার গেম খেলবে, এই জন্য আমি একটা গেমিং কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি। 750 থেকে 800 টাকার মধ্যে এই কিবোর্ড কম্বো সেটটা পেয়ে যাবেন। এটার কোনো ওয়ারেন্টি থাকবে না, বাট ভালো কিবোর্ড মাউস হবে, প্রবলেম খুব একটা নাই, আমরা অনেক সেল করছি।
কেউ চাইলে অফিসিয়াল স্ট্যান্ডার্ড কোয়ালিটিও নিতে পারবে কাজের জন্য।
ইয়েস, চেঞ্জ করে নিতে পারবে। জি, লজিটেকের কিবোর্ড মাউসে নিতে পারবে।
ওকে, ফুল সেটআপ প্রাইস কত? ওকে, প্রাইস কত এসেছে?
ফুল সেট হচ্ছে 21,000 টাকা সমান, এবং ভালোবাসাটা আছে
21,000 টাকা। ভাই 21,000 টাকায় সমান সমান।
21,000 টাকা সমান সমান। ওই যে কম প্রাইস করেছি ভাই, প্রাইসগুলা মুখে সব বলে দিয়েছি, একটু সবাই মিলিয়ে নেবেন।
ঠিক আছে।
এবং এই 450 টাকা দামের রিসিভার ফ্রি।
আরো বেশি কিছু জানার থাকলে আমিন ভাইকে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ SMS দিবেন।
ফোন দিয়ে বেশি বেশি জ্বালাবেন আমাকে।
ওকে, তারপরের প্যাকেজে চলে যাই।
আচ্ছা, পরে প্যাকেজে চলে যাচ্ছি 39,200 টাকা দিয়ে।
এইটা কি বলা যায় বাজেটে একটা বেস্ট প্যাকেজ?
সেরা সেরা মাই। এবং আমি ইদানিং এই i5 11 gen দিয়ে প্রচুর পিসি কিন্তু ইউজারকে সেল করছি। কেন নিচ্ছে জানেন? 12,400-র দাম 17,000 টাকার উপরে হয়ে গিয়েছে।
রাইট,
যাদের 12,400-র বাজেট থাকে, শপে এসে দেখে যে 12,400-র অনেক বাজেট হয়ে গেছে, 2,000 3,000 টাকা বেশি, বিকল্প হিসেবে এই প্রসেসরটা নিয়ে যায়। কথা বলি, পারফরমেন্স 19 আর 20 কাছাকাছি হবে।
পারফরমেন্স কিন্তু বেস্ট
কোর i5 11 generation 11400 এই মডেলের প্রসেসরটা পিসি রেখেছি। সিসকো 12 প্রসেসর, 12 MB cache memory এবং ইন্টেল UHD 730 graphics সহ আপনার এই প্রসেসরটা পেয়ে যাবেন। আমি মনে করি এটার যে প্রাইস, আজকে প্রাইস ধরেছি 11,400 টাকা, 400 বা 500 টাকা জি ফুল প্যাকেজে।
প্যাকেজের সাথে।
অনেকে দেখবেন ওয়েবসাইটে 14,000, 14,500 বা অনেকে সেলও করছেন 12,500 থেকে 13,500 টাকা, বাট আমি ভালোবাসি আপনাদেরকে প্রাইসিং করেছি মাত্র 11,500 টাকা। ফুল পিসি বিল্ডের সাথে এই প্রসেসর রেখেছি। গত সপ্তাহের তুলনায় 200-300 টাকা ভাইয়া এটা দাম বেড়েছে, কারণ সাপ্লাই একটু কমে গিয়েছে। আবার সাপ্লাই হলে আবার দাম কমে যাবে, হয়তো 11,000 11,200 টাকা দিতে পারবো।
তবে এখন পর্যন্ত এই প্রাইসে বেস্ট বলা যায়।
সেরা সেরা, আমার যেই প্রাইসিং আজকে করেছি এটা সেরা প্রাইস।
ওকে,
এবং যারা 12,400 কেনার বাজেট থাকবে না, চোখ বন্ধ করে এটাতে পিসি বিল্ড করবেন, আপনার প্রয়োজনে সব কাজ করতে পারবেন।
11,400।
ইয়েস, খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি।
ওকে,
বাজেট বাড়াতে চাইনি, 560 চিপসেটে যাওয়া যেত, বাট বাজেট বেড়ে যেত, এটা দিলেই হবে 11,400-র সাথে। H510MH V2 এই মডেলের 510 চিপসেটে গিগাবাইটের একটা মাদারবোর্ড অফার ইনক্লুড করেছি। মাইক্রোসফটের মাদারবোর্ড হবে, আপনার প্রয়োজনীয় যে স্লট বা পোর্ট থাকা দরকার এই ধরনের মাদারবোর্ডে সবই পেয়ে যাবেন।
অফিসিয়াল
আর যেহেতু গিগাবাইট ব্র্যান্ড, সবাই গিগাবাইটকে খুবই পছন্দ করেন, প্রাইসটাও নাগালের মধ্যে 9,400 থেকে 500 টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে অফিসিয়াল এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। গিগাবাইটের মাদারবোর্ড কেনার ক্ষেত্রে প্লিজ অবশ্যই ডিস্ট্রিবিউটর হোলোগ্রাম দেখে কিনবেন, তাহলে নকল প্রোডাক্ট হবে না, প্রতারিত হবেন না এবং আফটার সেল সাপোর্টটা অনেক ভালো পাবেন এবং সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
স্মার্টের স্টিকার, ঠিক আছে, মানে জাতীয় র্যাম,
খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, জি জাতীয় র্যাম কর্সের 8 GB DDR4 এ 32 মেগাহার্টজের র্যামটা অফার ইনক্লুড করেছি। এবং এই র্যামের ক্ষেত্রে আমি অলওয়েজ বলে থাকি স্মার্ট হোলোগ্রাম দেখে কিনবেন। অনেকে আপনাকে স্মার্ট হোলোগ্রাম ছাড়া বলবে এটা অফিসিয়াল প্রোডাক্ট, প্লিজ নেবেন না, ওয়ারেন্টির সময় অনেক ঝামেলা হয়, দাম 200-300 টাকা কম হবে, বাট এই 200-300 টাকা বাঁচাতে গেলে আপনাকে ওয়ারেন্টির সময় অনেক হ্যাসেল হতে হবে। 8 জিবির কর্সের 8 GB 32 megahertz আর DDR4 এর র্যামটা এই অফার ইনক্লুড করেছি, অফিসিয়াল লাইফ টাইম থাকবে। 2550 টাকার মধ্যে এই র্যামটা পেয়ে যাবেন। পিএনের CX1031 এই মডেলের 256 জিবি NVMe offer include করেছি, এটাও কিন্তু স্মার্টের প্রোডাক্ট, স্মার্ট হোলোগ্রাম দেওয়া আছে, 5 বছর ওয়ারেন্টি অফিসিয়াল এবং প্রাইসটা হবে 2900 থেকে 2950 টাকার মধ্যে।
ওয়ারেন্টি 5 বছর,
এই প্রাইসে 5 বছর ওয়ারেন্টি সহ এনভিএমইটা পেয়ে যাবেন। ভাইয়া আমি আসলে বাজেট বাড়াতে চাইনি এবং এই পিসি দিয়ে most of the user official কাজ করবে, ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, হালকা বা মিড লেভেলের এডিটিং এর কাজ করবেন, এই জন্য আমি এই কম্পিউটার কেসটা পছন্দ করেছি। কেউ যদি কাস্টমাইজ করে আলাদা পার্ট সাপ্লাই কম্পিউটার কেস নিতে চান সেটাও নিতে পারবেন। বাজেট বাড়াতে চান এই জন্য ভ্যালুটপের BTM200 black এই কম্পিউটার কেসটা অফার ইনক্লুড করেছি। ব্ল্যাক রিয়াল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ কম্পিউটার কেসটা পেয়ে যাবেন।
তিনটা RGB fan, সাইডে টেম্পার গ্লাস,
তিনটা RGB fan এবং সাইডের টেম্পার গ্লাস সবকিছু মিলে 3250, 3300 বা 3400 টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। এবং এই ধরনের পিসির জন্য এই কম্পিউটার কেসটা সো এনাফ। জাতীয় মনিটর দিয়েছি, হিকভিশনের মনিটর। ভাইয়া আমি প্রতিদিন যে কটা পিসি এখন সেল করছি বেশি যাচ্ছে এটা হিকভিশন, কারণ বাজেটের মধ্যে জি লুকসটাও সুন্দর, বাজেট, অফিসিয়াল প্রোডাক্ট সব মিলে Best প্রোডাক্ট।
দুইটা একটা যাচ্ছেই হিকভিশন, because price to performance, official product. Okay
হিকভিশনের 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100 হার্টজের মনিটরটা এই অফার ইনক্লুড করেছি। আগে 8400 500 টাকা সেল করতাম, বাট আজকে এই অফারে 8200 বা 250 টাকা ধরেছি। স্মার্টের প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং কনফিগার যেহেতু 100 হার্টজের IPS ও নিশ্চিত আপনার পিসি বিল্ডে এই মনিটর রাখতে পারেন। আজকে আমি রেখেছি, প্রচুর কাজ হবে i5 11 gen দিয়ে, এই জন্য রাফ এন্ড টাফ ইউজের জন্য এই কিবোর্ডগুলো খুবই ভালো।
okay, mouse keyboard মানে রাফ এন্ড টাফ ইউজ হবে।
এফোটেক লজিটেকের K120 USB একটা কিবোর্ড দিয়েছি, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
কিবোর্ডের সাথে।
750 থেকে 800 টাকার মধ্যে আমি সেরা একটা কিবোর্ড হবে ইনশাল্লাহ।
ওকে,
M90 USB একটা লজিটেকের মাউস দিয়েছি, এটা প্রাইস হবে 350 থেকে 400 টাকার মধ্যে, এটারও 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
প্রত্যেকটা সিঙ্গেল কম্পোনেন্টে ওয়ারেন্টি পাচ্ছেন।
জি, এবং প্রাইসগুলোও বলে দিচ্ছি।
কত হয়েছে প্রাইস এটা?
এটা প্রাইস হয়েছে 39,200।
39,200 টাকায়।
আপনার কাছে নিশ্চয়ই ভালো মনে হয়েছে এই বেস্ট।
100 hertz, বাজেট টু বেস্ট।
হ্যাঁ, এবং প্রোডাক্টগুলো একটু দেখবেন সবাই, বর্ডারলেস মনিটর, প্রসেসরটা, মাদারবোর্ডটা সব দেখবেন, অফিসিয়াল প্রোডাক্ট এবং ভালোবাসাটা নিয়ে যাবে সাথে করে, না বলতে হবে না।
জি, ভালোবাসা বলতে হবে না বারবার।
এখন আমরা চলে যাচ্ছি যেই প্যাকেজটাতে অনেকে গেমিং করে ভাই,
এটাকে পিওর গেমিং মেশিন বলা যায়।
পিওর গেমিং মেশিন বলা যায়। এবং অনেক বন্ধুরা এসে শপে বলে যে আমি একটা Gaming PC Build করব, এবং কন্ডিশন দিয়ে দেয়।
বাজেটটা 50-এর ভিতরে,
কন্ডিশন হচ্ছে যে 50 থেকে 55-এর মধ্যে থাকবে, গ্রাফিক্স কার্ড থাকতে হবে, হ্যাঁ, আমরা অনেক সময় বিপদে পড়ে যাই, বাট অনেক ক্যালকুলেশন করে মিলিয়ে পিসি বিল্ড করে দেই।
8 জিবি গ্রাফিক্স কার্ড সহ।
আচ্ছা, টেনশন দূর করে দিচ্ছি, 55,950 টাকা দিয়ে অফার নিয়ে আসছি, গ্রাফিক্স কার্ড সহ।
ভালো বিল্ড হবে ইনশাআল্লাহ।
ভালো বিল হবে ইনশাল্লাহ। ভাইয়া, এই 55,950 টাকার প্যাকেজে AMD Ryzen 5 5600 পছন্দ করেছি।
এটা কিন্তু 5600 জি না, 5600।
জি না, 5600 জি না, 5600। ইয়েস। আরেকটা জিনিস বলে রাখি, এই প্রসেসর সম্বন্ধে কথা বলার আগে ছোট্ট করে, অনেকে কিন্তু আমাদের শপে যারা সেলসম্যানরা আছেন এই বাজারে কাস্টমারকে 5500 দিয়ে দেন, প্লিজ এটা করবেন না।
ওকে, ওইটা থেকে প্রাইস
কাস্টমারের বাজেট যদি 55-56 হাজার টাকা থাকে, 5600 জি দিয়ে ট্রাই করেন, না হলে তখন 5500-তে যাবেন।
ভালো পারফরমেন্স হবে। ঠিক আছে,
ভালো প্রসেসর 5600, এই প্রসেসরের প্রাইস অনলাইনে দেখবেন যে 14,000 15,000 এরকম অনেকে দিয়ে রাখছে বিভিন্ন সাইটে, অথবা অনেকে সেলও করছে 12,500 13,500, বাট আমি ধারণা এটা প্রাইসিং করেছি আজকে।
কত কত?
কত বলেন?
11 নিচে
মনে হয় 11,200 টাকা বা 300 টাকা প্রাইস করেছি।
5600, Ryzen 5 5600, 11,200,
ইয়েস, 5600। yes, Ryzen 5 5600, 200 বা 300 এই ধরনের একটা প্রাইসিং করেছি। I think this is the best price, শুক্রবারের জন্য সেরা একটা প্রাইস হবে ইনশাল্লাহ।
best price, একসাথে বের হয়েছে মুখ দিয়ে। ওকে, 6 কোর 12 থ্রেড, 35 MB cash.
চোখ বন্ধ করে নিয়ে যাবেন। এবং 35 MB cash, Inbuilt কোনো গ্রাফিক্স থাকবে না, গ্রাফিক্স কার্ড নিতে হবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে
সুন্দর মাদারবোর্ড দিয়েছি। একটা কথা বলে রাখি ভাই, দুঃসংবাদ সুসংবাদ সবসময় বলার চেষ্টা করি যাতে আপনারা ইনফর্ম হয়ে থাকেন। এমএসআই এর মাদারবোর্ড যেটা 450 mm প্রোম্যাক্স ছিল, সেটা সাপ্লাই আস্তে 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 করে কিন্তু অনেকটা কমে গিয়েছে। ইউসিসি আমাদেরকে মাদারবোর্ড দিতে পারছে না, আমাদের স্টকে নাই। যেই শপে মাদারবোর্ড আছে তারা দাম বাড়িয়ে সেল করছে। 8,000 7,900 থেকে 8,000 টাকা করে এমএসআই এর মাদারবোর্ড আমাদেরকে এখন পারচেস করতে হবে। সো আপনারা ব্রেনে এইভাবে প্রিপারেশন নিয়ে মার্কেটে আসবেন। এমএসআই দিয়ে নাই, গিগাবাইটের B450MK এই মাদারবোর্ডটা আজকে অফার ইনক্লুড করেছি। অফিসিয়াল স্মার্ট হোলোগ্রাম সহ এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। যারা এমএসআই 450 থেকে একটু বেটার কিছু চান তারা গিগাবাইটের এই মাদারবোর্ডটা পছন্দ করতে পারেন। প্রাইস একটু বেশি হবে, পারফরমেন্স ভালো পাবেন, যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট। প্রাইসটা হবে 8,300 থেকে 400 টাকার মধ্যে। এই প্রাইসে বি সিরিজের গিগাবাইটের সেরা একটা মাদারবোর্ড পেয়ে যাবেন, সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
ওকে,
আরেকটা দুঃসংবাদ হচ্ছে যে এই মাদারবোর্ডের দামটা সামনের সপ্তাহ বা পরের সপ্তাহ হয়তো 8,800 বা 9,000 টাকা হয়ে যাবে।
বেড়ে যাবে।
দারুণ একটা র্যাম দিয়েছে কিংস্টনের ফিউরি বিস্টের 8 জিবি 3200 মেগাহার্টজের DDR4 এর র্যামটা অফার ইনক্লুড করেছি।
এক কথায় বেস্ট, আমার নিজের পছন্দের।
সেরা সেরা,
ইন্টারন্যাশনালি কিন্তু এটার অনেক চাহিদা।
জি অনেক চাহিদা। এবং বাংলাদেশে যারা এই কিংস্টনকে চিনে জানে, তারা অন্য র্যাম না আনে এই র্যামটাতে পিসি বিল্ড করে, বাজেট কিন্তু নাগালের মধ্যে।
কিংস্টনের ফিউরি, একটা কথা জিজ্ঞেস করি, আপনি তো অনেক সেল করেন, ওয়ারেন্টিতে কেমন আসে এটা?
জি, ওই যে বেশ কয়েকটা ভিডিওতে বলেছি 400, 500, 600 পিস সেল করেছি, দুইটা বা তিনটা র্যাম ওয়ারেন্টিতে আসছে।
কথায় বলা যায় সবার জন্য র্যাম,
সবার জন্য র্যাম। হ্যাঁ, আপনি নিতে 2550 টাকার মধ্যে অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি সহ কিংস্টনের ফিউরি এই র্যামটা পেয়ে যাবেন।
Life time warranty,
yes, ওসিপিসির MFL এর 256 জিবি এনভিএমইটা অফার ইনক্লুড করেছি, অফিসিয়াল 5 বছর ওয়ারেন্টি থাকবে। 3000, 2000 স্পিড আপনার এনভিএমইতে পেয়ে যাবেন। যেহেতু ইউএসএ ভেরিয়েন্ট একটা প্রোডাক্ট, অবশ্যই প্রোডাক্টটা ভালো হবে, নিশ্চিন্তে নিতে পারেন। আফটার সেল সাপোর্ট ভালো পাবেন। 3100 বা 3150 টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে ওসিপিসির এনভিএমইটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
5 বছর ওয়ারেন্টি,
5 বছর ওয়ারেন্টি। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। কম্পিউটার কেসটা হচ্ছে অ্যাপটেক ব্র্যান্ডের, অ্যাপটেকের 19502 এই মডেলের মিড টাওয়ার একটা white computer case offer include করেছি। এই কম্পিউটার কেসটা কিন্তু 6টা RGB fan সহ, 6টা, জি ভাইয়া দেখেন উপরে দুইটা, সামনে তিনটা, পিছনে একটা, 6টা ফ্যান সহ রেডি করা আছে।
6টা এদিক দিয়ে 3টা। আচ্ছা, চমৎকার ডিজাইন,
সাইডে ফুল টেম্পার গ্লাস এবং লুকসটা কিন্তু খুবই সুন্দর, একটু স্লিম, সামনে লুকসটা খুবই সুন্দর গ্লাস। যারা এই ধরনের কেস পছন্দ করে নিশ্চিন্তে নিয়ে যাবেন। 3700 বা 3800 টাকার মধ্যে ছয়টা ফ্যান সহ এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন।
6টা ফ্যান সহ। ওকে,
জাতীয় মনিটর 201SW এই মডেলের 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100 হার্টজের হোয়াইট মনিটরটা অফার ইনক্লুড করেছি। এই মনিটর কিন্তু জাতীয় মনিটর, কারণ এই মনিটরের এত চাহিদা বাজারে।
কেস হোয়াইট।
এই মনিটরটা যখন আসছে অন্য সাদা মনিটর ছিল না, এই জন্য এই মনিটরের চাহিদা তখনও ছিল, এখনও আছে।
আচ্ছা,
আগের তুলনায় প্রাইস অনেক কমে গিয়েছে, এখন প্রাইস হবে 9600 থেকে 650 বা 700 টাকার মধ্যে এবং অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। আজকে মনিটরটাকে অনেক কমেছে, আগে এখনো কিন্তু অনেকে 10,200 সেল করছে, বাট আমি রেখেছি 9600 বা 700 টাকা।
এবং প্রাইস কি আগের থেকে কমেছে? ওকে,
আর সাদা দিয়েছি কারণ কম্পিউটার কেসটা হোয়াইট, এটার সাথে মিলে হোয়াইট একটা মনিটর দিলে টেবিলে রাখলে সুন্দর লাগবে।
কম্বিনেশন
যেহেতু AMD Ryzen 5 5600 দিয়েছি, অবশ্যই কি দিতে হবে ভাই?
গ্রাফিক্স কার্ড,
গ্রাফিক্স কার্ড দিতে হবে। প্রয়োজনীয় গ্রাফিক্স কার্ড দিয়েছি। ম্যাক্সানে RX 580 8 GB DDR5 এর ডুয়েল ফ্যানের গ্রাফিক্স কার্ডটা এই অফার ইনক্লুড করেছি। ব্ল্যাক একটা গ্রাফিক্স কার্ড হবে ভাই, এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা,
অনেকে প্যালাডিয়ানে RX 580 নেন, বাট প্যালাডিয়ানে প্রচুর কমপ্লেন। আমি ইদানিং প্যালাডিয়ানটা সেল করছি না, প্রচুর ওয়ারেন্টিতে আসে, প্রচুর যেহেতু ডিস্টার্ব হয়, প্লিজ ওই প্রোডাক্টটা অ্যাভয়েড করে এটা নেন, এটা ভালো হবে।
প্রচুর ওয়ারেন্টিতে আসে,
12,500 থেকে 12,700 টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে ম্যাক্সেন RX 580 8 GB DDR5 graphics কার্ডটা পেয়ে যাবেন, সাথে 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। ওকে,
এই ম্যাক্সানের জন্য রিকমেন্ড করা হচ্ছে যে 550 এনটেকের মেটা ভি 550, 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে অফার ইনক্লুড করেছি, অফিসিয়াল 2 বছর ওয়ারেন্টি থাকবে। 3350, 3400 টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। সবাইকে বলি, ভিডিওর নিচে ডেসক্রিপশনে প্রাইস দেওয়া থাকবে না, প্রাইসগুলো আমার মুখে শুনে ক্যালকুলেটর চেপে মিলে নেবেন কত প্রাইস করেছি। খুব সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি, মার্বর CM306 এই মডেলের কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিয়েছি।
ব্ল্যাক কিবোর্ড মাউসের কম্বো সেট হবে। অনেকে হয়তো এটাকে অ্যালার্জি মনে করতে পারেন যে হোয়াইটের সাথে ব্ল্যাক কেন নিব। প্লিজ আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, অফার দিয়েছি এই জন্য এটাতে অফার নিয়ে আসছি। 1400 টাকার মধ্যে আপনারা এই কিবোর্ডটা পেয়ে যাবেন, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। আর যারা কাস্টমাইজ করবেন তারা যে কোনো ধরনের হোয়াইট কিবোর্ড আমার সাথে আলোচনা করে নিয়ে নেবেন প্লিজ।
এই হচ্ছে ফুল সেটআপ। ওকে, সেটআপের প্রাইস?
55,950 টাকা। ভাই প্রোডাক্টগুলো কি পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ বেস্ট।
সেরা সেরা প্রোডাক্ট দিয়েছি এবং বাজেট কমিয়ে রেখেছি। রিসিভার ভালোবাসা নিয়ে যাবেন বুঝে প্লিজ।
ঠিক আছে, বিল্ড করার পরে
কিন্তু কথা হচ্ছে যে অনেকে মন খারাপ করে ভিডিওতে যেই কনফিগারটা থাকে প্লিজ ওইটা নিলেই গিফটটা পাবেন।
ঠিক আছে, জাতীয় প্যাকেজ।
জাতীয় প্রসেসরে চলে যাচ্ছে, জাতীয় প্রসেসর বাদ দেওয়া যাবে না, বাদ দিলে ইউজার মন খারাপ করে বকা দেয়, কেন রাখেন না।
জি,
আচ্ছা, AMD Ryzen 5 5600G দিয়ে অফার নিয়ে আসছি 41,750 টাকা দিয়ে ফুল সেট আপ।
ফুল সেটআপ, ভালো স্পেশাল মনিটর দিয়ে,
আচ্ছা হ্যাঁ, স্পেশাল মনিটর দিয়ে AMD Ryzen 5 5600 এই প্রসেসর নিয়ে এত কথা হয়, আসলে এটা সার্চ করতে করতে করে মানে গুগলকে মনে হয় বিরক্ত করে ফেলা হয়, গুগল সার্ভার জ্যাম হয়ে যায়, গুগলের সার্ভার বা বিভিন্ন ওয়েবসাইট হ্যাং হয়ে যায়, কারণ এত পরিমাণে সার্চ হয় এই প্রসেসরটা।
সার্ভার ডাউন,
যাই হোক, সবাই ভালোবাসে এই জন্য বেশি বেশি এই প্রসেসর নিয়ে স্টাডি করে। AMD Ryzen 5 5600G অনেক ধরনের প্রাইসিং হয়, 12,500, 13,000, 11,500, 11,800, 12,000। আমি আজকে 11,500 টাকায় এই অফার ইনক্লুড করেছি, 12,000।
বিল্ডের সাথে অবশ্যই।
অনেকে হয়তো বলতে পারে যে কিনা দাম কেন বলেন, কেনা দাম এই জন্য বলি, আপনারা এসে অনেক মন খারাপ করেন যে আরো কমিয়ে দেন।
ওকে,
12,400 টাকা কিনেছি, 11,500 টাকা বিক্রি করছি, 900 টাকা, কত টাকা লস করছি ভাই? 5 4 9, 900 টাকা লস করছি এই প্রসেসরে।
900 টাকা।
লস করে এই প্রসেসরটা আজকে পিসি বিল ইনক্লুড করেছি, সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের।
ওকে,
আসলে মাদারবোর্ডটা প্রথমে যখন আমি কনফিগারটা করি আনতে চাইনি ভাই, ভয়ে ভয়ে ছিলাম যে এই মাদারবোর্ডটা দিলে মাদারবোর্ড কি পাবো, তারপর নিয়ে আসছি কারণ ইউজার তো চায়।
এটা
প্রাইসও ভালো করেছি। MSI B450 MA Pro Max এই মাদারবোর্ডটা আজকে 5600 জির অফার ইনক্লুড করেছি। যারা MSI কে পছন্দ করেন চোখ বন্ধ করে এই মাদারবোর্ড দিয়ে পিসি করে নিয়ে যাবেন। আগের তুলনায় দামও অনেকটাই বেড়েছে, আগে 7,700 টাকা 600 টাকা আমরা সেল করেছি, আজকে এই মাদারবোর্ড কিনতে হবে 8,000 থেকে 8,200 টাকা দিয়ে। বাট আমি আপনাদেরকে অনেক ভালোবাসি, 7,800 বা 900 টাকা প্রাইসিং করে আজকে এই অফিসিয়াল মাদারবোর্ডটা আপনাদের ফুল প্যাকেজে আমি ইনক্লুড করেছি, সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। ওসিপিসির এক্সট্রিম 8 GB DDR4 এ 32 মেগাহার্টজের র্যামটা এই অফার ইনক্লুড করেছি। সুন্দর একটা ব্ল্যাক হিটসিং সহ এই র্যামটা রেডি করা আছে। অফিসিয়াল লাইফ টাইম থাকবে 2400 টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে এই র্যামটা পেয়ে যাবেন। যেহেতু ইউএস এর একটা ব্র্যান্ড, নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে রাখতে পারেন, বেস্ট একটা পছন্দ হবে। সাথে অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ওসিপিসি র্যামের। খুব চমৎকার একটা এনভিএমই দিচ্ছি, পিএনআর CX1031 এই মডেলের 256 জিবি এনভিএমই আজকে অফারে আপনাদের জন্য পছন্দ করেছি। অফিসিয়াল 5 বছর ওয়ারেন্টি থাকবে, 2900 বা 2950 টাকার মধ্যে অফিসিয়াল 5 বছর ওয়ারেন্টি সহ এনভিএমইটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে,
জাতীয় কেস পিসি পাওয়ার আইস কিউবের ভার্সন 2, 5টা ARGB fan সহ এই কম্প্যাক্টটা রেডি করা আছে। 4000 টাকার মধ্যে একটা বেস্ট অ্যাকোরিয়াম কম্পিউটার কেস পেয়ে যাবেন, হোয়াইট একটা কম্পিউটার কেস পেয়ে যাবেন, মাইকিউর একটা কম্পিউটার কেস পেয়ে যাবেন। যেহেতু ভার্সন 2 কেস ফ্যানের লাইটগুলোর ইফেক্টটা একটু চেঞ্জ, এবং যেটা ভার্সন 1 সেটা লাইট ইফেক্টটা অন্যরকম, 200-300 টাকা কম হবে।
বাট এটার ফ্যানটা সুন্দর।
ভার্সন 1 জি, এটার ফ্যানটা অনেক সুন্দর। পিসি পাওয়ারের আইস কিউবের ভার্সন 2 কম্পিউটার কেসটা আজকে অফারে আপনাদের জন্য পছন্দ করেছে। ভাইয়া এই মোটরটা নাকি আপনি খুব পাগল?
জি, এইটা আগের থেকে, জি আগের থেকে কিন্তু স্পেশাল হয়ে আসছে।
আপনি না? হ্যাঁ, সবাই পাগল এই মনিটরটা। হ্যাঁ, যখন ভিএ প্যানেল মনিটর ছিল আমিও খুব বেশি আগ্রহ দেখাতাম না MP223 এই প্রোডাক্টটা বিক্রি করতে, বাট এটা যখন MP225 হয়ে আসছে, আইপিএস বর্ডারলেস 100 হার্টজ, ইউজাররা লুফে নিল প্রোডাক্টটা, এখন কিন্তু প্রচুর নিচ্ছে, সবাই পছন্দ করছে।
জি,
এমএস এর প্রো MP225 এই 22 ইঞ্চি বর্ডারলেস আইপিএস 100 হার্টজের মনিটরটা এই অফার ইনক্লুড করেছি 10,600 টাকার মধ্যে। ফুল পিসি বিল্ডের সাথে মনিটর পেয়ে যাবেন, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে।
পাওয়ার সাপ্লাই
ভ্যালোটপের রিয়াল 250 ওয়াটের P250B এই মডেলের পাওয়ার সাপ্লাই এই অফার ইনক্লুড করেছি 1500 বা 1550 টাকার মধ্যে। এই পাওয়ার সাপ্লাইটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন, সাথে 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
250 ওয়াট। ওকে,
আইএমএস এর ক্যাম 760 এই মডেলের কিবোর্ড মাউস একটা গেমিং কম্বো সেট দিয়েছি 1100 টাকার মধ্যে আপনারা এই কম্বো সেটটা পেয়ে যাবেন। আচ্ছা, 5600 জি দিয়ে ফুল সেট হয়েছে 41,750 টাকা। 40-এর উপরে কেন গিয়েছে ভাই? এই লোকের জন্য।
রাইট,
এই ইনি প্রাইসটা বাড়িয়েছেন এবং অন্য প্রোডাক্টগুলো দেখবেন। আচ্ছা, ভালোবাসা আছে, এটা বলা লাগে না।
ভালোবাসা কোথায়? ঠিক আছে, চারটি প্যাকেজ ছিল, বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই সব ছিল।
আপনার নিশ্চয়ই বাজে ইয়াগুলো প্যাকেজগুলো অনেক পছন্দ হয়েছে।
জি, যারা নিতে চাচ্ছে আমিন ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করে, তাদের জন্য নেয়ার প্রসেসটা বলে দিবেন।
আচ্ছা আচ্ছা, প্রথমে আমি বলে দিয়েছি কিভাবে আসতে হবে, আর যারা শপে না আসতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে না আসতে হবে, কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে অর্ডার করতে পারবেন। পিসির জন্য 2000 টাকা অ্যাডভান্স করবেন বা অন্য অ্যাক্সেসের জন্য 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে অ্যাডভান্স পেয়ে আমরা সুন্দর করে গুছিয়ে আপনার প্রোডাক্টটা পৌঁছে দেবো আপনার কাছে ইনশাআল্লাহ।
ঠিক আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে ভালোবাসা নিয়ে অর্ডার করবেন।
সেটাও করা যাবে। কেউ যদি আবার একটা ভিডিও করতে চায় আমার চ্যানেলে দেওয়ার জন্য, সেটাও করতে হবে।
ঠিক আছে, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।
জি
আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ সামনে আবারও দেখা হয়ে যাবে। সবার জন্য দোয়া রাখছি, আমার জন্য দোয়া করবেন, রবিন ভাই আপনার জন্য দোয়া করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।